আসসালামু আলাইকুম প্রিয় কাস্টমার, আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য China smart folding mosari, যেটা ফোল্ড করে আপনি ব্যাগের ভেতরে ঢুকায় রাখতে পারবেন। এই সুন্দর ব্যাগটা আমরা সাথে দিয়ে দেবো আপনাদের প্রত্যেকটা মশারির সাথে। হ্যাঁ, এই মশারির মেইন বিশেষত্বটা হচ্ছে এই মশারির হচ্ছে ফ্রেম। দেখেন কতটা স্ট্রংভাবে সুন্দরভাবে মশারিটা এখানে সেট আপ হয়ে আছে। জাস্ট এই ব্যাগ থেকে মশারিটা বের করবেন, বের করে জাস্ট ওপেন করবেন, ওপেন করার পরে এইভাবে খাটের উপরে সেট হয়ে যাবে। এই চার কোনা আছে, এই চার কোনা জাস্ট আপনি খাটের নিচে গুঁজে দিবেন, ঠিক আছে? অপশান আছে ওখানে আটকানোর অপশান আছে, সুন্দরভাবে গুঁজে দেবেন। এই মশারিগুলো আমরা ডাইরেক্ট চায়না থেকে ইম্পোর্ট করি, সো এই জন্য কোয়ালিটি ফুল প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ। দেখেন এই ফ্রেমগুলো হচ্ছে ইস্পাতের ফ্রেমের ভেতরেই আবার হচ্ছে ফাইবার দেওয়া, যেটা অনেক স্ট্রংভাবে সুন্দরভাবে মশারিটা হচ্ছে এই সুন্দরভাবে দাঁড়িয়ে থাকবে। এখানে যে সবচেয়ে সুন্দর যে জিনিসটা আছে, এখানে খুবই খুবই নাইস একটা চেন ব্যবহার করা হয়েছে। দেখেন কতটা স্মুথ এই চেনটা, এই চেনটা দেখেন কতটা স্মুথ এই চেন ব্যবহার করা হয়েছে। দেখেন এখান থেকে এই যে চেনটা কিভাবে ব্যবহার করা হয়েছে আমি দেখাই আপনাদের। এই চেনটা এইভাবে আপনারা এখানে বাঁধারও অপশান আছে, দেখেন এই জায়গায় আপনারা সুন্দরভাবে এটা বেঁধে রাখতে পারবেন। দেখেন কত সুন্দর নাইস একটা প্রোডাক্ট আপনাদের জন্য নিয়ে এসেছি। এর আগে আমরা নিয়ে এসেছিলাম আপনাদের জন্য স্কোয়ার শেপ, আলহামদুলিল্লাহ আপনাদের ভালো সাড়া পাওয়ায় আমরা আবার নতুন শিপমেন্ট আসছে মশারিটার। তবে এই মশারিটা অনেক কাস্টমার ছিল যে ভাইয়া একটু কমের ভেতরে, কম সাধ্যের ভেতরে একটা সুন্দর জিনিস নিয়ে আসার জন্য। আমরা সাধ্যের ভেতরে সুন্দর একটা জিনিস নিয়ে আসার চেষ্টা করছি। অবশ্যই আপনারা অর্ডার নাও বাটনে যাবেন, বাটনে যাওয়ার পরে ওখানে প্রাইস দেওয়া আছে, প্রোডাক্টের সমস্ত ডিটেইলস অর্ডার নাও বাটনে দেওয়া আছে, আপনারা যে দেখে আসতে পারবেন। দেখেন প্রোডাক্টটা কিন্তু আমি 6 বাই 7 ফিট খাটের ভেতরে সেট করছি। 6 বাই 7 ফিট আমাদের দুইটা সাইজ আছে প্রোডাক্টের, একটা হচ্ছে 5 বাই 7 ফিট মশারি, একটা হচ্ছে 6 বাই 7 ফিট মশারি। আমাদের খাটটা হচ্ছে 6 বাই 7 ফিট। এখানে মশারিটা আমরা সেট আপ করছি। দেখেন আমি দেখাই মশারিটা কিভাবে আপনারা ব্যবহার করবেন। এইভাবে চেন খুলে ভেতরে যাবেন, দেখেন চেন খুলে ভেতরে যাবেন, এই একটা চেন, এই একটা দরজা, দরজাটা আটকে দিলেন। দেখেন এই চেনটা কিন্তু ভেতর থেকেও দেওয়া যায়, এই যে ভেতর থেকে সুন্দরভাবে আপনি চেনটা এইভাবে দিয়ে দিতে পারবেন। দেখেন এখানে একটা চেনের দরজা, আবার এই সাইডে একটা চেনের দরজা। অনেকে আছে দুই সাইড দিকে বের হবেন, এ সাইড দিয়েও ডান হাত সাইড দিয়েও বের হতে পারবেন, আবার বাম সাইড দিয়ে যে কোনো সাইড দিয়ে আপনারা বের হতে পারবেন। এ সাইডেও চেনের দরজা আপনারা খুলতে পারবেন যদি আপনাদের খাট সাইডে থাকে। দেখেন কত সুন্দর। দেখেন এখানে হচ্ছে আপনার তিনটা বেড আছে, এখানে তিনটা বেড আছে। দেখেন কতটা জায়গা, অনেক জায়গা, তিনটা বেড আছে। এই তিনটা বেড, এটা হচ্ছে 6-7 ফিট খাট, তিনটা বেড সুন্দরভাবে আপনি তিনজন মানুষ এখানে ঘুমাতে পারবেন মশারিটা সুন্দরভাবে সেট করে। দেখেন ভেতর থেকেও চেনটা লাগানো যাবে, আবার বের হওয়াও যাবে।
আমাদের হচ্ছে তিনটা কালার আছে। এটা দেখছেন, এটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা হচ্ছে পার্পেল কালার। দেখেন মশারির চেনটা ওপেন করে আপনি চেনটা খুলে দুই সাইডে আটকে দিতে পারবেন। এইভাবে সুন্দরভাবে আপনি রাখতে পারবেন। কোনো সময় যদি মশারি তুলতে কষ্ট হয়ে যায়, চেনটা খুলে এইভাবে দুই সাইডে আটকে দেওয়ার অপশান আছে, এইভাবে আটকে দিতে পারবেন। দেখেন আমরা আবার এটা খুলে দিচ্ছি, এই যে এখান থেকে খুলে দিলাম, এই যে চেনটা লাগিয়ে দিলাম। যখন প্রয়োজন হবে ভেতরে যেয়ে অথবা বাইরে যেয়ে আবার চেনটা লাগাতে পারবেন। দেখেন এখানে এই সাইডগুলো দেখাই, এই সাইডগুলো এই যে ফেব্রিক্সটা দেওয়া, এই ফেব্রিক্সটা দেওয়ার অর্থ হচ্ছে অনেকেই ঘুমাতে গেলে সাইডে হাত চলে আসে, এই ফেব্রিক্সটা সাইডে হাত চলে আসে মশায় কামড় দিতে পারে, সেই ক্ষেত্রে হুল ফোটাতে পারে। সেই ক্ষেত্রে হচ্ছে এই ফেব্রিক্সটা দেওয়া যাতে হচ্ছে মশার কোনো প্রকার হুল সে না ঢোকাতে পারে। দেখেন ফ্যান ছাড়তেছি, এই যে ফ্যান, এই ফ্যানটা যে এত জোরে ঘুরবে, ঘোরার পরও এই মশারিটা একটুকু নড়বে না। কারণ হচ্ছে এর স্ট্রং ফ্রেম, স্ট্রং ফ্রেমের জন্য সুন্দরভাবে মশারিটা স্ট্রংভাবে দাঁড়িয়ে থাকবে। এবং এই মশারিটা এমন সফট, এমন সুন্দরভাবে মশারিটা চাইনিজরা তৈরি করছে, যেটা হচ্ছে ফ্যান চলবে, বাট এখানে হচ্ছে 99% ফ্যানের বাতাস ঢুকবে। এটা হচ্ছে মেজোতে ইউজ করতে পারে। কত নাইস একটা প্রোডাক্ট আপনারাই। এটা হচ্ছে খাটে ব্যবহার করতে পারেন, আপনারা 30 সেকেন্ডে টানাতে পারবেন, আবার 30 সেকেন্ডে তুলতে পারবেন। সো বন্ধুরা, আপনারা দেরি না করে অর্ডার নাও বাটনে যান। অর্ডার নাও বাটনে যেয়ে প্রোডাক্টের আরও ডিটেলস, কিভাবে পরিষ্কার করতে হবে মশারিটার, এই যে ফ্রেমটা খোলা যায়, খুলে আপনি মশারিটা সুন্দরভাবে এই সমস্ত ফ্রেমটা খোলা যায়, একটা একটা করে খুলে মশারিটা সুন্দরভাবে কাপড়ের মতো করে পরিষ্কার করে শুকিয়ে আবার ফ্রেম লাগিয়ে আপনি ব্যবহার করতে পারেন। অর্থাৎ এটা ওয়াশেবল একটা মশারি। সো আপনারা দেরি করবেন না, আপনারা অর্ডার নাও বাটনে যান। খুবই রিজনেবল প্রাইজে আমরা প্রোডাক্ট, একদম হোলসেল রেট। সো আপনারা দেরি করবেন না, অর্ডার নাও বাটনে যেয়ে বেশি বেশি অর্ডার করবেন। আমরা সমস্ত Bangladesh cash on home delivery দিচ্ছি। Thank you so much. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।